এই আইডিটা কিন্তু সার্চ দেওয়ার সাথে সাথে দেখতে পারি এই আইডিটা কিন্তু বর্তমান সময়ে কিন্তু বিবেসও আছে। এন্ড এই আইডিটা কিন্তু বর্তমান সময়ে 9 ঘন্টা আগেও কিন্তু অ্যাক্টিভ ছিল। তার আইডিটার ভিতরে কিন্তু প্রবেশ করে দেখতে পারি সে কিন্তু বর্তমান সময়ে নারুতো ইভেন্ট যে অ্যানিমেশনটা দেওয়া, এই অ্যানিমেশন নিয়ে কিন্তু সে আমাদের সামনে হাজির হয়ে গেছে। আর তার লেভেল হচ্ছে 63 এন্ড লাইক কিন্তু 5,46,000, কেমনি কি। আর তার বেজেসের দিকে লক্ষ্য করে দেখতে পারতেছি এখানে কিন্তু সে অনেকগুলো বেজেস কিন্তু একসাথে। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন এন্ড আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমি অনেক বেশি ভালো আছি। তো গাইস, আজকের ভিডিওতে আমি আপনাদের কি দেখাতে চলেছি তা তো আপনারা টাইটেল এবং থাম্বনেল দেখে অলরেডি বুঝে গেছেন। হ্যাঁ গাইস, আজকের এই ভিডিওতে আমি আপনাদের এমন 6টি আইডি দেখাবো যেগুলো আইডি নাকি আপনারা কখনো আজ পর্যন্ত দেখেননি। এন্ড সেই আইডির ভিতরে এমন এমন কালেকশন আছে যা নাকি দেখলে আপনাদের চোখ কপালে উঠে যাবে। তো গাইস, দেরি কিসের, চলেন আজকে ভিডিওটা শুরু করা যাক। তো নাম্বার 6 পজিশনে যে আইডিটা আছে এই আইডিটা কিন্তু আমরা সার্চ দিয়ে দিলাম এন্ড এই আইডিটা দেখতে পাচ্ছি কিন্তু 30 দিন যাবত অফলাইন আছে। খুবই দুঃখজনক একটা কথা। আর এই জায়গায় কিন্তু তার প্রোফাইলের ভিতরে ঢুকে দেখতে পারি তার কিন্তু ওপি লেভেলের একটা ড্রেসআপ কালেকশন। এই আইডিটির লেভেল হচ্ছে 66 এন্ড লাইক কিন্তু 17,000 প্লাস। আর তার বেজেসের দিকে লক্ষ্য করলে আমরা এখানে দেখতে পারতেছি সে কিন্তু আগে অনেক পরিমাণ টপ আপ করে থাকতো। তো যাই হোক, তার আইডিটা কিন্তু বলতে গেলে ওপি লেভেলের একটা আইডি ছিল। আপনাদের কাছে এই আইডিটা কেমন লেগেছে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিতে ভুলবেন না। আর হ্যাঁ গাইস, এখন আমরা দেখবো সে কতগুলা ম্যাচ খেলে তার 66 লেভেল বানাইছিল এত আগে। এখানে কিন্তু আমরা দেখতে পারলাম অনেকগুলো ম্যাচ কিন্তু সে খেলেছে এবং কি 66 লেভেল সে বানাইছে। তো যাই হোক, অবশ্যই আপনাদের কাছে আইডিটা কেমন লেগেছে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। সো নাম্বার 5 পজিশনে যে আইডিটা আছে আইডিটা এখন আমরা সার্চ দিয়ে দেখবো। তো তার আইডিটার ভিতরে ঢুকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি তার কিন্তু ওপি লেভেলের একটা ড্রেসআপ কালেকশন। আর তার আইডিটার লেভেল হচ্ছে কিন্তু 20 এন্ড লাইক কিন্তু 5000 প্লাস। ভাই দেখেন 20 লেভেল হইছে কিন্তু তার লাইক 5000 প্লাস, কেমনে কি? আর ভাই আমার লেভেল হচ্ছে 60 কিন্তু আমার লাইক এখনো 4000 হইলো না। আর গাইস, তার বেজেসের দিকে লক্ষ্য করলে দেখতে পাচ্ছি সে কিন্তু অনেক পুরাতন বেজ নিয়ে কিন্তু বসে আছে এখানে, কিন্তু দুঃখজনক ব্যাপার হলো সে কিন্তু একটা বুইয়া পাসও নেয় নাই। তো যাই হোক গাইস, তার ড্রেসআপ কম্বিনেশন যদি আপনাদের কাছে কারোর কাছে থেকে থাকে তাহলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিতে ভুলবেন না। আপনাদের কাছে যদি থেকে থাকে তাহলে আমিও ভেবে নেব আপনিও একটা ওল্ড প্লেয়ার। সো নাম্বার 4 পজিশনে যে আইডিটা আছে এই আইডিটা কিন্তু আমরা সার্চ দিয়ে দিলাম এন্ড এই আইডিটা কিন্তু সার্চ দেওয়ার সাথে সাথে কিন্তু আমাদের সামনে এসে পড়লো। এই আইডি কিন্তু 30 দিন যাবত অফলাইন। তার বেজেসের দিকে লক্ষ্য করলে আমরা এখানে দেখতে পারতেছি সে কিন্তু অনেক আগের কিন্তু বেজেসগুলো নিয়ে রাখছিল। এখানে কিন্তু আমরা দেখতে পারতেছি সে কিন্তু সিজন 1 এর বেজেসটা কিন্তু নিয়েছিল এন্ড তার মাথার ভিতরে কিন্তু সে হেডটা পরে আছে। সে যদি বর্তমান সময় আমাদের গেমে অনলাইন থাকতো তাহলে কিন্তু তার কাছে বর্তমান সময় অনেক রেয়ার জিনিস থাকতো। যাই হোক গাইস, এই আইডিটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিতে ভুলবেন না। আর হ্যাঁ গাইস, আমাদের চ্যানেলে কিন্তু খুবই দ্রুত 1 লাখ সাবস্ক্রাইবার করতে হবে এন্ড আমাদের 1 লাখ সাবস্ক্রাইবার থেকে আর মাত্র 99,000 সাবস্ক্রাইবার প্রয়োজন। তো যাই হোক, আপনারা যদি আমাদের পাশে থাকেন তাহলে আমরা কিন্তু খুবই তাড়াতাড়ি 1 লক্ষ সাবস্ক্রাইবার বানিয়ে ফেলতে পারবো।
সো নাম্বার 3 পজিশনের আইডিটি কিন্তু আমরা সার্চ দিয়ে দিলাম এন্ড এই আইডিটি কিন্তু সার্চ দেওয়ার সাথে সাথে দেখতে পারি এই আইডিটি কিন্তু বর্তমান সময় কিন্তু বিবেসও আছে এন্ড এই আইডিটি কিন্তু বর্তমান সময় 9 ঘন্টা আগেও কিন্তু অ্যাক্টিভ ছিল। তার আইডিটার ভিতরে কিন্তু প্রবেশ করে দেখতে পারি সে কিন্তু বর্তমান সময়ে নারুতো ইভেন্ট যে অ্যানিমেশনটা দেওয়া এই অ্যানিমেশন নিয়ে কিন্তু সে আমাদের সামনে হাজির হয়ে গেছে। আর তার লেভেল হচ্ছে 63 এন্ড লাইক কিন্তু 5,46,000, কেমনি কি। আর তার বেজেসের দিকে লক্ষ্য করে দেখতে পারতেছি এখানে কিন্তু সে অনেকগুলো বেজেস কিন্তু একসাথে। আর গাইস সে কতবার দেখেন সিএস এর ভিতরে মাস্টার উঠছে আর বিয়ারের ভিতরে বেশিরভাগ মাস্টার উঠে নাই। যাই হোক এটা কোনো ব্যাপার না, কিন্তু ভাই 63 লেভেলের ভিতরে এত লাইক কেমনে কি। আর তার বিয়ার ক্যারি রেটও কিন্তু 5.04 আর সিএস এরটা হচ্ছে 3.56, যেটা কিন্তু খুবই ভালো কথা। তো এখন চলেন আমরা দেখবো সে কতগুলো ম্যাচ খেলে 63 লেভেল বানাইছে আর এত লাইক কেমনে ভাই, সে কিন্তু মোটামুটি লেভেলের ভালো ম্যাচ খেলছে। তো যাই হোক এখানে তার উইশ লিস্টের ভিতরে গিয়ে দেখলাম কিছুই নাই। আর গাইস এই আইডিটা দেখে আপনাদের কাছে কি মনে হয়, এটা কি কোনো নর্মাল প্লেয়ারের আইডি নাকি কোনো গেইনার মডারেটরের আইডি? আপনাদের কাছে যা মনে হয় তা কিন্তু আমাদের কমেন্ট বক্স খোলা আছে, তা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিতে ভুলবেন না। সো নাম্বার 2 পজিশনে যে আইডিটা আছে এটা কিন্তু আমরা সার্চ দিয়ে দিলাম। আর আইডিটা সার্চ দেওয়ার সাথে সাথে দেখতে পাচ্ছি এখানে কিন্তু 30 দিন যাবত অফ আইডিটা অফলাইন, যেটা কিন্তু খুবই খারাপ একটা কথা। আর তার লেভেল হচ্ছে 19 এন্ড লাইক কিন্তু 7,40,000, কেমনি কি। আর গাইস তার আইডিটার নাম হচ্ছে কিন্তু ক্রোনো এন্ড তার বুয়া পাসের দিকে লক্ষ্য করলে আমরা দেখতে পারতেছি ও ভাই সবগুলা গোল্ডেন প্রোফাইল, মায়েরে বা I am sorry. যাই হোক গাইস এই আইডিটার ভিতরে কিন্তু ওপি লেভেলের কালেকশন আছে যেগুলো আমরা দেখতে পারতেছি। হাতে কিন্তু এক্সামিট ম্যাক্স। ও মাই গড গাইস আপনাদের কি মনে হয় এটা কি আমাদের কি জানি কয় ক্রিস্টিয়ানো, হ্যাঁ রোনালদোর আইডি, যাই হোক রোনালদোর আইডি নাকি? গাইস আপনাদের কি মনে হয় এটা কি আমাদের ফুটবলার রোনালদোর আইডি? তাহলে আমাদের অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এন্ড রোনালদোর যারা ফ্যান আছেন তারাও কিন্তু কমেন্ট করবেন। সো নাম্বার 1 পজিশনে যে আইডিটা আছে এই আইডিটা দেখলে কিন্তু আপনাদের মাথা ঘুরে যেতে পারে। তো গাইস আমরা কিন্তু সার্চ দিয়ে দিলাম এন্ড আইডিটা কিন্তু সাথে সাথে আমাদের সামনে এসে পড়লো। আইডিটা কিন্তু 23 মিনিট আগেও কিন্তু অনলাইন ছিল, যেটা কিন্তু খুবই ভালো কথা। আর আইডিটার ভিতরে প্রবেশ করে দেখতে পারি সে কিন্তু ওপি লেভেলের একটা অ্যানিমেশন নিয়ে আমাদের সামনে এন্ট্রি করতেছে। আর তার আইডিটার লেভেলের লাইকের দিকে লক্ষ্য করে দেখতে পারতেছি 1 লাখ নাকি 1 কোটি 2, এটা কেমনে কমু। গাইস ওগুলোর কথা আমরা বাদ দিই, তার লেভেলের দিকে লক্ষ্য করলে দেখতে পারতেছি তার লেভেল কিন্তু 100 আর তার সবগুলা গান কিন্তু ম্যাক্স। ও মাই গড গাইস তার উইশ লিস্টের ভিতরে আমরা গিয়ে দেখতে পারি তার উইশ লিস্টের ভিতরে কিন্তু কিছু আছে নাকি। আমরা কিন্তু খুঁজতেছিলাম যে কোনো একটা ভালো যদি আইটেম থাকে তাহলে কিন্তু আমরা একটু দেখতে পারি এখানে। আরে বাবা এই জায়গায় দেখি একটা রেয়ার বান্ডেল রেখে দিছে। যাই হোক এই আইডিটা একটু আগে কি কই বান্ডেলটা আগে একটু ডাউনলোড দিয়ে নেই। আর উপরে যে আফতারটা আছে, মাঝখানে যে আফতারটা আছে এই মেয়েটার দেখতে কিন্তু সুন্দরই লাগতেছে। আর ভাই এটার দিকে আপনারা লক্ষ্যই করেন না। যাই হোক গাইস আর এই ইমোটটাও কিন্তু আমার কাছে সুন্দর লাগতেছে, ইমোটটাও ডাউনলোড দিয়ে নেই। আর যে মাঝখানে মেয়ের কথাটা কইছিলাম, এই মাঝখানে মেয়েটা হচ্ছে এই যে দেখেন এইটা ভাই কেমন দেখতে, নটি নটি কি রে ভাই, ভালো হয়ে যা, সবাই ভালো হয়ে যা। আর গাইস দেখেন ইমোটটা কিন্তু জোস। আর গাইস এটা কিন্তু আমি আমার উইশ লিস্টটাও আমিও কিন্তু রেখে দিলাম, আর এই বান্ডেলটাও আমি রেখে দিলাম। যাই হোক, এটা মানুষের একটু একটু দেখামু। তো গাইস এগুলো তো আমরা অনেকটুকুই দেখলাম, কিন্তু এখন আমরা দেখবো সে কতগুলা ম্যাচ খেলা, তার 100 লেভেল বানাইছে। স্কোয়াডে কিন্তু খেলছে 67,000 প্লাস, ড্রোতে খেলছে 6,000 প্লাস, সোলোতে খেলছে 1,000 প্লাস। বাবারে বাবা। আর গাইস আইডিটার নাম কিন্তু হচ্ছে DMT Fariha. Fariha ওই মাইয়া নাকি গাইস, মেয়ে হইয়াও কিন্তু তার 100 লেভেল বানায় ফেলছে ভাই, তাইলে আমরা কি করছি? তো যাই হোক গাইস, এখন পর্যন্ত যারা যারা ভিডিওটা দেখতেছেন তারা কিন্তু কমেন্টে অবশ্যই ওপি লিখে কমেন্ট করে কমেন্ট বক্স ফাটিয়ে ফেলবেন। আর আমাদের 1 লক্ষ সাবস্ক্রাইবার করতে হবে। টাটা।